আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আত-তাওহীদ মিফতাহাল জান্নাহ ওয়া জাআলাল কুফরা বিত-তাগুত আসাসাল আকিদা ওয়া জাআলাল উবুদিয়্যাতা লাহু ওয়াহদাহু নাজাতান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা গত সেমিনারে পার্ট ওয়ান দার্স পেশ করেছিলাম, যেখানে তাওহীদের গুরুত্ব, আহমিয়াত সম্পর্কে আলোচনা হয়েছিল। আমরা সেখানে পরিষ্কার করেছিলাম তাওহিদ হচ্ছে ঈমানের মূল ভিত্তি, তাওহিদ হচ্ছে মুসলিম অমুসলিমের মধ্যে পার্থক্যকারী, তাওহিদ হচ্ছে ইসলামী আকীদার প্রাণস্পন্দন। এই তাওহিদের দুইটা রোকন আছে। কোরআনের সূরায়ে বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে আমরা পরিষ্কার হতে পারি। সেখানে বলা আছে, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। ফামান ইয়াকফুর, এখানে রা সাকিন, যার অর্থ হচ্ছে শর্ত। ফামান ইয়াকফুর বিত-তাগুত, সুতরাং যে তাগুতকে কুফর করলো, প্রত্যাখ্যান করলো, বর্জন করলো, ওয়া ইউমিন বিল্লাহি, অতঃপর ঈমান আনলো। এখানে প্রথমেই বলা হয়েছে যে ব্যক্তি কুফর বিত-তাগুত করলো, এরপর ঈমান আনলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে মজবুত হাতল ধারণ করলো। আপনারা বিষয়টা দেখেন, পাঁচ নাম্বার পৃষ্ঠায় যান। যাদের কাছে বই আছে, কতজনের কাছে একটু হাত উঠান তো দেখি কষ্ট করে। মাশাআল্লাহ, অনেকের কাছেই আছে। যারা নেন নাই তারা বইটা নিয়ে নেবেন। আজকে আর ফিরে দিতে পারছি না, আগেই বলেছিলাম, কারণ দার্সের সময় কিতাব হাতে থাকা জরুরি। যাদের কাছে কিতাব নেই তারা আসলে মুখস্থ রাখতে পারবেন না। আর এটা তো সাধারণ কোনো মাহফিল না, এটা দার্স। যারা ভবিষ্যতে দাওয়ার কাজ করতে চায় তাদের জন্য, শুধুমাত্র শ্রোতাদের জন্য না। এই মাহফিলটা করা হয় শুধুমাত্র ওই সকল লোকদের জন্য যারা নিজেরা প্রত্যেক এক একজন দায়ী। আর দায়ীদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে দলিল।
দায়ীদের সবচেয়ে বড় অস্ত্র কি? দলিল। দলিল যদি আপনার হাতে না থাকে আপনি কি দিয়ে দাওয়া পেশ করবেন? তো এজন্য এই কেতাবটা খুবই জরুরি। আপনারা পাঁচ নাম্বার পৃষ্ঠা দেখেন, এখানে বলা আছে ফাক্কা ফামাই ইয়াকফুর বিত-তাগুত, শুরুতেই যে ব্যক্তি তাগুতকে কুফুর করলো, ওয়া ইউমিন বিল্লাহি, অতঃপর আল্লাহর উপর ঈমান আনলো। কয়টা কাজ হলো? দুটো কাজ। আমি এটা এইভাবে বলে থাকি যে একটা কিছু ধরে যদি ঝুলতে চায় তাহলে তাকে দুই হাতে ধরতে হবে, এক হাতে ধরলে সে বেশিক্ষণ থাকতে পারবে না। এবং যেই জিনিসটা ধরে রাখবে সেটাও শক্তিশালী হতে হবে, নতুবা ছিঁড়ে পড়বে। আপনি ধরলেন দুই হাতে শক্তভাবেই, জিনিসটা দুর্বল, ঝুলতে পারবেন? জিনিসটা শক্তিশালী কিন্তু ধরেছেন এক হাতে, ঝুলতে পারবেন? এবারে আয়াতটা দেখেন, আল্লাহ বলছেন ফামাই ইয়াকফুর বিত-তাগুত, যে ব্যক্তি তাগুতকে কুফর করলো, ওয়া ইউমিন বিল্লাহি, অতঃপর আল্লাহর উপর ঈমান আনলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে মজবুত হাতল ধরলো। উরওয়া মানে হাতল, উসকা মানে মজবুত শক্ত। ইস্তামসাকা, এখানে ব্যাখ্যা দেওয়া আছে নিচে দেখেন, ইস্তামসাকা বলা হয়েছে যার অর্থ দুই হাতে কোনো কিছুকে শক্ত করে ধরা। এক হাতে কুফুর বিত তাগুত, অপর হাতে ঈমান বিল্লাহ। এই দুইটা যখন মিলন হবে, আল্লাহ বলছেন ফাকাদ ইস্তামসাকা, মাসাকা বলেন নাই, মাসাকা মানে এক হাতে ধরা, ইস্তামসাকা দুই হাতে ধরা। আল্লাহ বলছেন ফাকাদ ইস্তামসাকা, সে শক্তভাবে দুই হাতে ধরলো, কি ধরলো? বিল উরওয়াতিল উসকা, শক্ত হাতল, লাম ফিসামা লাহা, যা কখনো ছিঁড়ে যাওয়ার নয়। তার মানে যত রকমের ঝড়ো হাওয়া আসুক না কেন, বাতিলের সায়লাব আসুক না কেন, কোন রকমের সায়লাবে, দাজ্জালের সায়লাবেও সেটা ছিঁড়ে যাবে না। নতুবা যে ইমান এই দুইটা শর্ত পূরণ করবে না, সেই ইমান দুর্বল। আমরা প্রায় শুনি অমুক মেয়ে হিন্দুদের খপ্পরে পড়ে গেছে, অমুকে খ্রিস্টান হয়ে গেছে, অমুকে পরিবেশের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। আমি বলি, যেই ইমান পরিবেশের কারণে অর্জিত হয়েছে, সেই ইমান পরিবেশের কারণেই ধ্বংস হয়ে যায়। বোঝেন না আসলে এ বক্তব্যটা আমি কয়েকদিন ধরে দিচ্ছি, কারণ আমার কাছে বারবার কিছু লোক আসে পোস্টার নিয়ে, শায়েখ এই অমুক মেয়ে খপ্পরে পড়েছে হিন্দুদের, মেজাজটা খারাপ হয়ে যায়। তা আমি কি করবো? পরে কেন? আসল কারণ খুঁজে বের করো। আমাকে খ্রিস্টান হয়ে যাচ্ছে, কেন খ্রিস্টান হচ্ছে? এই কথা আমি আগেই বলেছিলাম, যখন আজ থেকে কয়েক বছর আগে এই কথাগুলো আমি বলেছিলাম, তখন আমাকে উড়িয়ে দেওয়া হয়েছিল। যেই ব্যক্তি এই দুই শর্ত পূরণ না করবে, সে যত বড় ইমানদার দাবি করুক, তাহাজ্জুদ পড়ুক, ইমান যে কোনো সময় পরিবেশের কারণে পাল্টে যেতে পারে। পরিবেশের ইমান, মা বাপ মুসলমান, পরিবার মুসলমান, দেশ মুসলমান, সমাজ মুসলমান, আমরা মুসলমান, বুঝে শুনে না, এটা পরিবেশের ইসলাম। যখন পরিবেশ চেঞ্জ হয়ে যায়, আমেরিকা চলে গেছে, পরিবেশ চেঞ্জ, ইসলামও চেঞ্জ হয়ে গেছে। যখন স্বৈরাচারী কোনো হাসিনার মতো লোক ক্ষমতায় আসে, একটু ভয় দেখায়, পরিবেশ চেঞ্জ, ইমানও চেঞ্জ হয়ে গেছে।
এই লোকগুলো দাজ্জাল আসলে কি করবে? দাজ্জাল আসলে এটাই করবে, একদিকে ভয় দেখাবে আর একদিকে লোভ দেখাবে। আজকে যারা এই শেখ হাসিনার সামান্য নির্যাতনে ইমানকে বিলুপ্ত করে চেঞ্জ হয়ে গেছে, পরিবেশের কারণে দোহাই দিয়ে ইমানকে পরিবর্তন করেছে, আমি হলফ করে বলতে পারি দাজ্জাল আসলে এইগুলো শুধু দাজ্জালের পক্ষেই যাবে না, দাজ্জালের পক্ষেই যুদ্ধ করবে। পরিষ্কার হতে হবে, এই আয়াতগুলো বুঝতে হবে। ফাকাদ ইস্তামসাকা, ইস্তামসাকা বলেছেন, মাসাকা বলেন নাই, শক্তভাবে ধরেছে, দুই হাতে ধরেছে। এই কারণে বলেছেন যারা শুধু আল্লাহকে মানে ইউমিন বিল্লাহ করলো, ফামাই ইয়াকফুর বিত্তাগুত করে নাই, সে এক হাতে ধরেছে, সে অর্ধেক মুমিন। এটার কথা বলা আছে, একটু নিচে দেখেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত। বেশিরভাগ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক। এরা কারা? এরা এই পরিবেশের মুসলিম। এই পরিবেশের মুসলিমরাই যখন হিন্দু ছেলের খপ্পরে পড়ে ওর সাথে প্রেম করে। এই পরিবেশের মুসলিমরাই খ্রিস্টানের একটু লোভ পায়, খ্রিস্টান হয়ে যায়, বিদেশে যাওয়ার সুযোগ পায়, খ্রিস্টান হয়ে যায়। আর যারা বুঝে শুনে ঈমান আনে তারা বোমার নিচে বসে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে। এজন্য আমাকে এখন আর সে বিলাল হাবশির কিসসা বলতে হবে না, এজন্য আমাকে সুমাইয়া রাদিয়াল্লাহু গল্প বলতে হবে না, খাব্বাবের গল্প বলতে হবে না, ফিলিস্তিনি বাচ্চাদের গল্প বলা আমার যথেষ্ট। এজন্য তারা ঈমান বুঝে শুনে কবুল করেছে। আমি ছোটবেলায় তাদের গজল শুনেছিলাম, আজকে আমার সাথে মুখস্থ আছে। লা তাসালনি মান আনা আনা মিন জুন্দিস সামা, আমায় জিজ্ঞেস করেন আমি কে, আমার পরিচয় কি জানতে চাও না? আনা মিন জুন্দিস সামা, আমি আসমানের সৈনিক। হ্যাঁ, এটাই কোরআনে বলেছে সূরায়ে আল ফাতাহ সাত নম্বর আয়াত, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর অনেক সৈনিক রয়েছে আসমানে, অনেক সৈনিক রয়েছে জমিনে। আসমানে আল্লাহর সৈনিক হচ্ছে ফেরেশতারা, জমিনে আল্লাহর সৈনিক কারা? জমিনের সৈনিকেরা যখন তৈরি হয় তখন আসমানের সৈনিকরা আসে। এটা মনে রাখতে হবে। বদরের যুদ্ধে জিবরাইল ফেরেশতা আগে এসে বসে থাকে নাই। যখন তিনশো তেরো জন যুদ্ধের ময়দানে শহীদ শহীদ হওয়ার জন্য প্রস্তুত হয়েছে, যুদ্ধের ময়দানে তারা যুদ্ধ করার জন্য নেমে গেছে, তখন আল্লাহ ফেরেশতাকে বলছে যাও এখন ওদের সাথে গিয়ে যুদ্ধ করো। ফিলিস্তিনিদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা সেই ময়দানে আছে, বাড়িঘর ত্যাগ করে নেয়, বোমায় উড়ে যাচ্ছে। একটা বাচ্চা তার ছোট ভাই রুটির জন্য কান্নাকাটি করছে, একটু রুটি আনতে গেছে, গিয়ে দেখে ছোট ভাইটা বোমার আক্রান্ত হয়ে হামলায় শিকার হয়ে এসে ছিন্ন ভিন্ন হয়ে আছে, রুটি নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা এই দৃশ্য দেখি, আর আমাদের পাশে আরাকানি ভাইদেরকেও দেখেছি, যখন হামলা হলো সব দৌড়ে বাংলাদেশ চলে আসলো। পার্থক্য হচ্ছে এই, ফিলিস্তিনের ইমান ছিল বুঝে শুনে ইমান, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহর ইমান। আর বলতে বাধ্য হচ্ছি, আমাদের পার্শ্ববর্তী যে ভাইরা ছিল তাদের ইমান ছিল পরিবেশের ইমান।
এটা আমি বলতে বাধ্য, কারণ আমরা তাদেরকে সাবধান করেছিলাম সেই অনেক আগের থেকে যে তোমাদের উপরে বিপদ আসছে। ঠিক বাংলাদেশে আপনাদেরকে বলছি, আপনারা মনে রাখবেন ফিলিস্তিনিদের উপর অত্যাচার এটা আল্লাহ তাআলা দেখাচ্ছেন আপনাদের আমাদের জন্য। ফিলিস্তিনি ভাইরা যেভাবে যুদ্ধ করে বেঁচে আছে, বাংলাদেশে পরিণতি তার চেয়ে অনেক খারাপ হওয়ার জন্য খুব দ্রুতই পরিবেশ তৈরি হচ্ছে। এখনো যদি সজাগ না হয়, এখনো যদি ফামাইয়ুক ফামাইয়াকফুর বিত্তাগুতের সবক না নেয়, সেজন্য পরিষ্কার বলা হচ্ছে, যারা দুই হাতে ধরে নাই, তাগুতকে চিনে নাই, তাগুত বর্জন করে নাই, তারা এক হাতে ধরেছে, ঈমান এনেছে। আর এক হাতে যারা ধরেছে তাদের অবস্থা কি? একটু নিচে দেখেন, সূরা হাজের একত্রিশ নম্বর আয়াত, ওমাই ইউশরিক বিল্লাহি, যে ব্যক্তি ফামাই ইয়াকফুর বিত্তাগুত করে তাগুতকে কুফর করে নাই, বর্জন করে নাই, শিরিক করেছে, আল্লাহকে মেনেছে, তাগুতকে মেনেছে, এটাই হচ্ছে শিরিক করা। আল্লাহ বলছেন ফাকান্নামা খাররা মিনাস সামা, যেহেতু এক হাতে ধরেছে, হাত ছিটকে গেছে, খাররা মিনাস সামা, আসমান থেকে ছিটকে পড়ে গেছে। ছিটকে পড়ে গেলে কই যাবে? ছিটকে পড়ে গেছে আসমান থেকে, তার মানে আল্লাহর আরশ থেকে সে বিচ্ছিন্ন হয়ে গেছে, আরশ ওয়ালার সঙ্গে তার সম্পর্ক নেই। কোথায় গেল? আল্লাহ বলছেন ফাতাখতাফুহু তায়রু, পাখি তাকে ছো মেরে নিয়ে গেছে। এটা কি চিল পাখি? এটা চিল পাখি না, এটা বাজ পাখিও না, মাছরাঙ্গাও না। এই পাখি হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পাখি। এই পাখি হচ্ছে যারা ওই যে পার্বত্য অঞ্চলে খ্রিস্টান মারাচ্ছে। এই পাখি হচ্ছে ওই হিন্দুরা যারা খপ্পর মেরে ছো মেরে আমাদের বোনদেরকে নিয়ে যাচ্ছে। এই পাখি হবে তারা যারা আমাদের উপর হামলা করার জন্য প্রস্তুত আছে। ফাতাখতাফু তায়র আও তাহভি বিহি রিহু ফি মাকানিন সাহিক, অথবা বাতাস তাকে দূরবর্তী কোনো মরুভূমিতে নিয়ে ফেলে দিয়েছে। এটা হচ্ছে ওই লোকগুলো যারা বিদেশ গিয়ে ঈমান হারা হয়ে কোথায় গিয়ে হারাইয়ে যায়, আর অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। সেজন্য মনে করা হবে এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিককারীদের অবস্থা বর্ণনা করেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আজকে যারা তাগুতকে বর্জন না করে মসজিদে গিয়ে এক আল্লাহর হুকুম মানে, বাইরে গিয়ে আবার আরেক আল্লাহর হুকুম মানে, আল্লাহ বলছেন ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ। সূরা নাহল একান্ন নম্বর আয়াত। ওয়াকাল আল্লাহু, আল্লাহ বলেছেন লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন, তোমরা দুই আল্লাহ গ্রহণ করো না, ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ, নিশ্চয় তোমাদের আল্লাহ তো একজনই, ফাইয়ায়া ফারহাবুন। এরকম আরো অনেকগুলো আয়াত দেওয়া আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি পরের পৃষ্ঠা যান, সেখানে আছে ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়া জাতানিবুত তাগুত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ তাআলা যত নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, যত নবী রাসূল, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি প্রত্যেক জাতির কাছে রাসূল প্রেরণ করেছি। কি মর্মে দাওয়াত দেওয়ার জন্য? দুইটা কাজ করার জন্য। আন ইবুদুল্লাহ, এক তো হচ্ছে এক আল্লাহর ইবাদত করবে, ওয়া জাতানিবুত তাগুত, এবং তাগুতকে বর্জন করতে হবে। বর্জন না করা পর্যন্ত ঈমান পূর্ণ হয় না। তাওহীদের দুই রকম, সেজন্য বলেছি এই দুটো বিষয় মনে রাখতে হবে।